হেফাজতে ইসলামের নামে বিশাল বড় ব্যানার দিয়ে বিশাল সমাবেশ করলো, আর সবগুলো চামচা আর লুটেরা বাটপারের দল এখানে বক্তব্য দিয়েছে। এই জন্য হেফাজত ইসলামের নামে যতগুলো ব্যানার আসবে, সামনে থেকে কেউ আপনারা যাবেন না, এরা ধান্দাবাজ। সব জায়গা থেকে আওয়ামী লীগ মুক্ত হলেও আমাদের কওমি মাদ্রাসা এবং হেফাজত ইসলামের যে নেতাগুলো আছে, অধিকাংশগুলো আওয়ামী লীগ। আমাদের বেফাক বোর্ডের বড় বড় চেয়ারগুলোতে যারা বসে আছেন, সবগুলো আওয়ামী লীগ। একজনও পদত্যাগ করে নাই, একটা মানুষও সরে যায় নাই। এবং এই 15 বছরে তারা কখনো জেলেও যায় নাই। বিভিন্ন সময় সরকারের ডাকে গণভবনে গিয়েছেন, চা খেয়েছেন, নাস্তা খেয়েছেন, বিরিয়ানি খেয়েছেন, মোটা অঙ্কের টাকাও খেয়েছেন, কিন্তু স্ব স্ব জায়গায় বহাল আছেন। এই 15 বছর যারা সরকারের গোলামি করেছে, দাসত্ব করেছে, এই লোকগুলো এখন হেফাজত ইসলামের নেতৃত্ব দিচ্ছেন। আপনারা জানেন, গতকালকে ব্রাহ্মণবাড়িয়ায় হেফাজত ইসলামের বিশাল বড় একটা সমাবেশ হয়েছে। এখানে যে লোকগুলো এসে লিড দিয়েছেন, সভাপতির জায়গা দখল করে নিয়েছেন, ওরা হলো কট্টর আওয়ামী লীগ। এরা এই 15 বছর সরকারের সবচাইতে বেশি দালালি করেছে। এই জন্য আপনাদেরকে আমি বলছি, হেফাজত ইসলাম যদি কখনো ইসলামের ব্যানারে ডাক দিয়ে, আপনারা কখনো যাবেন না। এখন হেফাজত ইসলাম এখন হেফাজত ইসলাম নেই, এটা ফুলফিললি আওয়ামী ভিত্তিক সরকারি দালালে পরিণত হয়েছে। কিন্তু একটা লোক এখান দিয়ে পদত্যাগ করে না। এবং আমাদের মধ্যে আলেম যারা আছেন, এরা একটা মানুষ কথাও বলে না। আমরা সবচাইতে বেশি হকের কথা বলি, আমরাই সবচাইতে বেশি মানুষ অত্যাচার করি। মিথ্যাচার আমাদের মাঝে ভরে গিয়েছে। যখন পচন গোড়া থেকে শুরু হয়ে যায়, উপর পর্যন্ত পৌঁছায়। আমাদের মাঝে সবচাইতে বেশি হারামি ঢুকে গেছে। এই জন্য আমরা মানুষকে কথা বললে মানুষের কোনো পরিবর্তন আসে না। হেফাজতে ইসলামের নামে বিশাল বড় ব্যানার দিয়ে বিশাল সমাবেশ করলো, আর সবগুলো চামচা আর লুটেরা বাটপারের দল এখানে বক্তব্য দিয়েছে। এগুলো দুঃখ লাগে। এই জন্য হেফাজত ইসলামের নামে যতগুলো ব্যানার আসবে, সামনে থেকে কেউ আপনারা যাবেন না, এরা ধান্দাবাজ, যাবেন না যতদিন পর্যন্ত হেফাজত ইসলামে এই সংশোধনী না নিয়ে আসবেন। আলেমরা, সরকার সবসময় দ্বীনের পক্ষে থাকবে, ইসলামের পক্ষে থাকবে, কিন্তু এখন আলেমরা হয়ে গেছেন সরকার পূজারী, ক্ষমতা লোভী, টাকার লোভী, আলেমদের মাঝে সবচাইতে বেশি। আল্লাহ তাআলা আমাদের কথাগুলো বোঝার তৌফিক দান করুন।